তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে যাত্রীদের এত পরিমাণ চাপ, যে কারণে রয়্যাল ক্রুজ টু লঞ্চটিতে তিল থোয়ার ঠাঁই নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও প্রায় পাঁচ সাত মিনিট ধরে লঞ্চের ভিতরে শুধু পল্টন থেকে যাত্রী উঠছে, কিন্তু যাত্রী ওঠা যেন শেষই হচ্ছে না। এখনও লঞ্চের ভিতরেই সামনে দাঁড়িয়ে আছে অনেক লোক। তো লঞ্চটি মূলত তিনতলা, তিনতলার পরেও ছাদেও আমরা অসংখ্য লোক দেখতে পাচ্ছি। আমার যতদূর ধারণা প্রায় চার থেকে পাঁচশো লোক হবে শুধু ছাদে। তো মূল বিষয়টি হচ্ছে যে আজকের ফুলঝুরি ঘাট হচ্ছে তৃতীয় নাম্বার ঘাট বরগুনা থেকে ঢাকা উদ্দেশ্যে যাওয়ার। প্রথম হচ্ছে বরগুনা, যেখান থেকে ছেড়ে যায়, এরপরে কাকচিড়া, আর তিন নম্বরটা হচ্ছে ফুলঝুরি। এই ফুলঝুরির পরও কিন্তু প্রায় ছয় থেকে সাতটি এরকমের ঘাট আছে। তো প্রত্যেকটি ঘাট থেকে যদি এভাবে তিন থেকে চারশো লোক উঠে, তাহলে আসলে সম্ভব না যে একটা বা দুইটা লঞ্চের জন্য যে এতগুলো এতগুলো যাত্রীকে পরিবহন করা। কিন্তু সচরাচর আসলে এরকম লোক অতটা দেখা যায় না। এই এরকম একটা ঘাট থেকে হয়তো দশজন বা পাঁচজন লোক বা যাত্রী ওঠানামা করে। কিন্তু আজকে আমি দেখা দেখতে পাচ্ছি যে এখান থেকে প্রায় তিন থেকে চারশো যাত্রী লঞ্চে উঠেছে। তো এই যে দর্শক তার যাত্রী উঠিয়ে তারা আবার নিজ নিজ এলাকায় ফিরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রয়্যাল ক্রুজ টু লঞ্চটি একদম কানায় কানায় পূর্ণ এই তৃতীয় নাম্বার ঘাট থেকে। তো এরপরেও আরও যে ঘাটগুলো আছে আসলে সেই ঘাটের যাত্রীকে তারা কীভাবে নেবে সেটা আসলে আমার বোধগম্য নয়। আমি আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই রয়্যাল ক্রুজ টুর যে মাস্টার যে আসলে লঞ্চটা চালায়, সে খুব কেয়ারফুললি প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে এখানে আস্তে আস্তে করে লঞ্চটিকে ভিড়িয়েছে। কারণ এখানে কারণ এখানে যাত্রীদের এত পরিমাণ চাপ ছিল যে যদি হুটহাট করে সে এখানে লঞ্চটিকে ভিড়াতো তাহলে হয়তো কোনো একটা দুর্ঘটনার শিকার হতে পারতো। তাই সে আস্তে আস্তে করে এখানে ভিড়িয়েছে যাতে কারো কোনো সমস্যা না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রয়্যাল ক্রুজ টু লঞ্চটি ফুলঝুরি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। সেই সাথে এলাকার লোকজন তাদের যে কর্মস্থলে ফেরার যে সুযোগ বা কর্মস্থলে ফেরার জন্য যে সময় সেটা তারা দিচ্ছে। তো এভাবেই স্বপ্ন বাড়ি আসে, আবার একটা সময় চলে যায়।
তো দর্শক, যে পরিমাণ মানুষের চাপ আসলে দেখেন, দেখতে পাচ্ছেন যে অনেক লোক এখান থেকে কিন্তু ফিরে যাচ্ছে। তারা কেউ লঞ্চে আজকের মতো উঠতে পারে নাই, যে লঞ্চ একদম কানায় কানায় পূর্ণ থাকার কারণে এই যে অসংখ্য লোক, প্রায় একশো থেকে দুইশো লোক হবে যারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে লঞ্চ এত কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে যে লঞ্চে আর যাত্রী পরিবহন করা সম্ভব নয়, তাই তারা নিজ দায়িত্বে বাড়ি ফিরে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে অনেকেই আবার আছে যারা তাদের নিজস্ব আত্মীয় স্বজনকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে মানে লিফট দিয়ে গেছে, তারা তাদেরকে এখান থেকে ছেড়ে আবার বাড়ি চলে যাবে। কিন্তু এর ভিতরে অনেক লোক আছে যারা আসলে ঢাকার উদ্দেশ্যে নয়, মানে ঢাকার উদ্দেশ্যে যাত্রা দিয়েছিল কিন্তু আসলে যেতে পারে নাই, যেতে পারে না, আবার এখান থেকে বাড়ির দিকে রওনা দিতে হবে। হয়তো নেক্সট কোনো লঞ্চ অন্য কোনো উপায়ে তারা ঢাকায় যাবে, হয়তো গাড়ি বা এখান থেকে আসলে অনেক ব্যবস্থা আছে বাই রোডে গাড়িতে বা পার্সোনালি ভেঙে ভেঙে অথবা বাইক নিয়ে আপনি ইচ্ছা করলে যেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এক ভাই কমেন্ট করেছেন যে এটা কি ফেনী? আসলে এটা ফেনী না, এটা হচ্ছে বরগুনা জেলার ফুলঝুরি লঞ্চঘাট। বরগুনা জেলার ফুলঝুরি লঞ্চঘাট। এটা আসলে ফেনীর মতো মনে হয় যে আসলে ফেনী না, এটা হচ্ছে বরগুনা জেলার ফুলঝুরি লঞ্চঘাট। কমেন্ট করছে ফেনী। দর্শক, আজকে পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
সবাই সাথেই থাকবেন, দোয়া করবেন। Look after the body care and drink clean water.